দেখো আপু ভাইয়ারা, আমার রাজহাঁসের বাচ্চাগুলো কি তাল বাহানা করে, মানে একেবারে খারাপ অবস্থা। মানে একদিন তো একটু বেড়াইতে গেছিলাম, তোমরা জানো, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর একদিন আর কি যেদিন গেছি বিকালবেলা, আর রাত্রি থেকে তারপরের দিন সকালবেলা আর কি দশটার ভিতর চলে আসছি। এই তো দেখো রাজহাঁসগুলো এত পাগল হয়ে গেছে, আর উঠানে আসতে না আসতে আমাকে আর কি পাগল করে ধরছে, যে বলতেছে কোথায় গেছিলি, কোথায় গেছিলি, খাবার দিস না কে, তাড়াতাড়ি খাবার দে। আর তোমরা তো জানো, তোমরা প্রায় ভিডিওতে আর কি দেখছো, তোমাদের সাথে শেয়ার করছি। ওদের খাবারের ভিতর তো কফিটাই আর কি ওদের পছন্দের খাবার।
কয়টা না?
আর কফিটা আমি আর কি বটিতে কাটতেছি, মানে ওরা আমাকে আর কি কাটারও সুযোগ দিতেছে না, মানে এলোমেলো করে দিতেছে, এদিক এটাই মুখ দেয় ওটাই মুখ দেয়, আর কি তাল বাহানা করতেছে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো রাজহাঁসগুলো, মানে আমার কফি কাটতে দেরি আছে, ওদের খাওয়া আর কি দেরি নাই, মানে এত পরিমাণ খায় রাজহাঁস।
হুম,
যদি কেউ শখ করে পালতে চাও পালবা, পাইলে আর কি খাবা।
হয়েছে, ডান করবো।
আর যাদের অটাল ধান ধান টান আছে, জমি ক্ষেত আছে, তারা পালবা। আর যাদের আর কি চকে জমি টমি নাই তারা পালবা না। আর দেখো আমাদের তাওহিদ বাবু আজকে আমার ক্যামেরাটা ধরছে।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
আর প্রতিদিন তো আমার নিজের ক্যামেরাটা আমি নিজেই আর কি ধরি, আর আজকে একটু তাওহিদ বাবু বাবুকে দিয়ে ধরাইছি, তাই ব্যস্ত হয়ে গেছে, বলতেছে হয়েছে হয়েছে।
না না,
আর এর ভিতর কিন্তু অনেকগুলো কফি কাটে দেওয়া হয়েছে, তাই আর কি কফিগুলো আর কি খাওয়াও শেষ।
হয়েছে, ডান দিব।
আর আজকে আমাদের বাড়িতে কাজ চলতেছে, একেবারে নাজেহাল অবস্থা। আর তোমার খড়ির ঘরের আর কি চালের টিন পাল্টানো হইতেছে, কারণ চালের চালের টিনটা কিন্তু ভাঙা ছিল, বৃষ্টি হইলে আর কি পানি পড়তো, আর কি খড়ির ঘর পুরো ভিজে যাইতো, খড়ি ঠড়ি ভিজে যাইতো। আর দুইজন মিস্ত্রি কাজ করতেছে আমাদের বাড়িতে, আর দুই তিন দিন লাগবে। আর এখন আসরের টাইম, চলে যাবে বাড়িতে সবকিছু গুছাইয়া। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরে একটা ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।